তার ধরনের পুরুষেরা কখনো জান্নাত পাবে না তাদের জন্য জাহান্নাম হয়ে থাকবে এক নম্বরে যেই সমস্ত পুরুষেরা স্ত্রীদের হক আদায় করে না স্ত্রীর জুলুম করে ওই স্ত্রী যদি তাকে ক্ষমা না করে আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তাকে ক্ষমা করি না কিয়ামতের মাঠে আমি পাক তাকে জান্নাত দিব না তাকে ঠেকিয়ে রাখবো ওই স্ত্রী ক্ষমা করবে না যতক্ষণ তাকে জান্নাতে ঢুকানো হবে না ততক্ষণ বুকে হাত দিয়ে বলেন তো দেখি কয়েকজন স্বামী বলতে পারবেন যে আমার স্ত্রী আমাকে ক্ষমা করবে আমি তার উপর জুলুম করি নাই আমি জালিম নয় আমি তার উপরে তার হক গুলো সঠিক ভাবে আদায় করি বাইশটা বছর আঠারোটা বছর বিশটা বছর একটা মেয়ে বাবার সংসারে থাকে যে বাবা এতটা প্রিয় তার ছিল প্রত্যেকটা বাবার কাছে এক একটা মেয়ে মানে হলো রাজ মেয়ে হোক কালো কিন্তু একটা বাবার কাছে মেয়ে হলো রাজ কথা বলেন ঠিক কি না এই রাজকন্যার মতো মেয়েকে লালিত পালিত করে আঠারোটা বছর লালন পালন করে একটা পরের ছেলের হাতে ধুপ তুলে দিয়েছে মেয়েটাও মা বাবাকে পর করে অন্য একটা ছেলেকে আপন করে জীবনের একমাত্র সম্বল মনে করে তার বাসায় চলে এসেছে এমনও মেয়ে আছে বাবার সংসারে থাকতে ভালো করে রান্না করতে জানতো না নিজের হাতে খাইতো না মা খাওয়াই দিত এমনও মেয়ে হাজারো হাজার আমাদের সমাজে আছে নিজে খাইতো না মা খাওয়াই দেয় ওই মেয়ে এখন স্বামীর সংসারে গিয়ে নিজে রান্না করে নিজে খায় শ্বশুর শাশুড়িকে খাওয়ায় স্বামীকে খাওয়ায় সন্তানদেরকে খাওয়ায় কষ্ট করে রান্না করে যদি ওই রান্নার মধ্যে যদি একটু যদি সাপ কম বেশ হয় একটু ঝোল বেশি হয়েছে লবণ কম হয়েছে ওই গরম তরকারি মুখের উপরে সুরে আমরা অনেক পুরুষ করি না না আমি মানুষ করতে পারি না ওকে আমি মানুষ বলতেই না কয়দিন আগে পত্রিকায় দেখলাম তরকারিতে ঝোল বেশি হয়েছে স্বামী গরম ঝোল তার মুখের উপরে দিয়ে মুখের চামড়া গুলো ফোসকা পেরে সঙ্গে সঙ্গে উঠে গেছে একটা মেয়ের শ্বশুর খারাপ হলে শাশুড়ি খারাপ হলে কোনো আপত্তি নাই অন্তরাত্রি বেলায় স্বামীর বুকের উপরে মাথা দিয়ে একটু আরামের ঘুম প্রশান্তির ঘুম দিতে পারে কিন্তু স্বামী যদি খারাপ হয় ওই মেয়ের মতো দুঃখী মহিলা আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না কথা বলে ঠিকই না মুসলমান ভাই আমার এই এই মহিলা স্ত্রী যদি আপনাকে জন্য ক্ষমা না করে ক্ষমা করবে কে না আল্লাহ আপনাকে জাহান নামে দিয়ে দিবে। মুসলমান দুই নম্বরে ওই পুরুষদেরকে আল্লাহ কখনোই ক্ষমা করবে না যে পুরুষ মা বাবাকে ভাত দেয় না মা বাবার হক গুলো আদায় করে না তিন নম্বরে ওই পুরুষকে আল্লাপা কখনোই ক্ষমা করবেন না যেই পুরুষ হওয়ার পরেও নারীর বেশ ধরে নারীর পোশাক পরিধান করে নারীদের সাজে সজ্জিত হয় এমন পুরুষ আমাদের সমাজে আছে না নাই কানে দুল পরবে মহিলারা না পুরুষেরা কি কানে দুল কারা পরবে অনেক পুরুষের কানেও দুল দেখা যায় কথা বলেন ঠিক কিনা হাতে চুড়ি পরবে মহিলারা কিন্তু অনেক পুরুষের হাতে চুড়ি দেখা যায় কি যায় না যায় আপনাদের বগুড়ায় আছে ব্যাস পরে চুরি পরে না ব্যাস পরে মুসলমান ভাইরান শুনে নেন আবার যদি কোনো মহিলা পুরুষের সাথে সজ্জিত হয় আল্লাহাক তাদেরকে জাহান নামে দিবেন